কেউ মোটর জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তা আমার ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের এর তারপরে তারপরে রয়েছে আপনার টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর এম এটা হচ্ছে তিন বলে এটা টাকা দুই হাজার তিনশো টাকা বড় বড় ব্রান্ড কিনতে গেলে আপনার টাকা গন্ত হবে তো আমরা তামা একট রেখে ফায়ার প্রুফ রেখে আমরা বিক্রি করতেছি অনলি আপনার তেইশশো টাকা তারপরে রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম মানে হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও

কিন্তু কেবল যদি হয় সেটা আপনার তামা বিল্ডিং এর লাইফ হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানে ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত বাইশ মানে আপনার যেটাকে বলে হচ্ছে সাত বাইশ এর রেট হচ্ছে আপনার তেত্রিশশো এটা আপনার এসিতে।

রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু

নিয়ে আমি ক্ষতি করতে পারি আপনার দামটা কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনারা এখন নতুন আছেন ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে

আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসী প্রবাসী ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের লোকও থাকে না তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস

বলছেন না আরেকজন রেদা ঠকেন নাই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকে ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে রাখেন শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন তাহলে আপনার টাইম থেকে যাবে আপনার আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন পেয়ে যাবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের কি বেশি লাল কালো না একটা এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন আমরা চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কোয়েল করা আছে আপনার দশ গোস এলে দশ গোস নিতে পারবেন পঞ্চাশ গোজটা এলে পঞ্চাশ গোজ নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার অনলি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিত আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি কুরিয়ার সার্ভিস আমি ফ্রি করে দিয়েছি আপনার এই এই প্রোডাক্ট বাসাতেই যেতে যেই কয় টাকা লাগে সেটা দায় আমার আমি এটা এই ভিডিওর এই ভিডিওর কাস্টমার এই ভিডিওর কাস্টমার যারা রয়েছে অবশ্যই ভাইকে বলবেন ভাই দাম জানতে চাই যদি পেজ থেকে অর্ডার করছি অবশ্যই আপনাকে বলবেন ভাই কিন্তু এই ব্যবস্থা দিবে ভাইদের কিন্তু আরো নিদর্শন প্যান চ্যানেল আছে পেজ আছে এই শুধু কিন্তু অন্য কাস্টমারদের না শুধুমাত্র ঢাকা এক্স ওয়াই এবং দাম জানতে এটা শুধু রবিউল ভাই আসছে আজকে রবিউল ভাইয়ের সম্মানের খাতিরে আমি কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি করে দিলাম একবারে